নমস্কার, Insignificant Diary তে সবাইকে স্বাগত জানাই। আজকে শিখরপুরের নার্সারি আমরা ঘুরে দেখব। যারা গাছ ভালোবাসেন তারা আমার সাথে চলুন, নার্সারিটা দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের আপডেট কিন্তু আমি দিতেই থাকব।
নমস্কার, আমি শ্রী শ্রী জয়কালী নার্সারি বিনয় মুখার্জি বলছি। আমি কোনোদিন ইউটিউবে আসিনি, কিন্তু আমার সময় পাই না, নানান কাজের ব্যস্ততার মধ্যে থাকি, কিন্তু এনারা আমাকে জোর করছে, তার জন্যে আমি আপনাদের সামনে এলাম। আমি এই নার্সারিটা 40 থেকে 45 বছর ধরে করছি। এখানে শিখরপুরে কোনো নার্সারির তখন জন্ম হয়নি, হ্যাঁ, তখন থেকে চালু করেছি। এখন শিখরপুরে আপনার হাজার হাজার নার্সারি চালু হয়ে গেছে। আপনারা নার্সারিতে চলে আসতে পারেন, Joykali nursery. Phone number 9874239645, phone করেও চলে আসতে পারেন। কিন্তু এখানে আপনি সমস্ত রকম ইন্ডোর প্লান্ট, আউটডোর, ফলের গাছ সব কিছুতেই আপনি মোটামুটি কম বেশি পেয়ে যাবেন এবং সস্তাতেই পাবেন, এটা চিন্তা করতে হবে না। এসে আমাদের লোকজন আছে, সব তাদের সঙ্গে কথা বলবেন। রাখছি, নমস্কার।
ইন্ডোর প্ল্যান্টস, আউটডোর প্ল্যান্টস, এই সমস্ত প্ল্যান্টসের প্রচুর কালেকশান রয়েছে এই নার্সারিতে। আপনারা যারা গাছ ভালোবাসেন তারা এই ভিডিও দেখে বুঝতেই পারছেন যে কী ধরনের গাছ রয়েছে এবং কতটা পরিমাণে গাছগুলো রয়েছে। এই ভিডিওতে পুরোটা গার্ডেনটাকে ঘুরিয়ে দেখানো হয়েছে। নার্সারির যারা অভিজ্ঞ রয়েছে তারা এক্সপ্লেন করেছেন, তারা এগুলোকে বলছেন। তো বন্ধুরা, ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে এই চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আমি চেষ্টা করছি যে এই ধরনের আরও আরও আপডেট আপনাদের কাছে নিয়ে আসার জন্য। এই আপডেটগুলো পাওয়ার জন্য এই Insignificant Diary এই চ্যানেলের সাথে থাকুন, লাইক করুন এবং শেয়ার করুন। শেখরপুরের পরিবেশও একেবারে অন্যরকম। একটা শান্ত নিরিবিলি জায়গার মধ্যে এই গাছপালার সাথে আপনার যে কখন সময় বেরিয়ে যাবে তা আপনি বুঝতেই পারবেন না। সুতরাং যারা এমনি ঘুরতেও ভালোবাসেন তারা এই শিখরপুর জায়গায় যদি চলে আসেন তাহলে কিন্তু অনেক কিছু আপনি দেখতে পারবেন। গাছ যদি পছন্দ হয় আপনারা গাছ কিনবেন, প্রচুর জায়গা রয়েছে ঘুরে ঘুরে দেখার জন্য এবং নার্সারিগুলো সত্যিই খুব সুন্দর। এইখানে যে আমরা ঘুরছি সেটা কিন্তু দারুণ একটা জায়গা এবং ন্যাচারালি প্রচুর গাছপালা রয়েছে, তার সাথে পাখি, এদের ডাক, এই সব কিছু মিলিয়ে কিন্তু আপনার মনটা কিন্তু খুব ভালো হয়ে যাবে। সবচেয়ে বড় কথা এই যে সবুজের সাথে যে থাকা, সেই সবুজের সাথে থাকলে কিন্তু আপনার মন এবং যে স্ট্রেস, সেই সপ্তাহের যে স্ট্রেস, সেইটা কিন্তু রিডিউস হয়ে যাবে। স্ট্রেস রিডাকশানের একটা কাজ এই জায়গায় আপনারা যদি ঘোরেন তাহলে দেখতে পারবেন।
আর এই ভিডিওটা আপনারা স্কিপ না করে দেখতে থাকুন। এইখানে একটু বাদেই অভিজ্ঞ ব্যক্তি উনি আসছেন এবং এক্সপ্লেন করে দিচ্ছেন কোন গাছটা কি কি রয়েছে সেইগুলো সমস্ত। সেই ফাঁকে আমরা এই নার্সারির বিভিন্ন জায়গাটাকে ঘুরে দেখছি।
বন্ধুরা নমস্কার, আমি সুজিত আর আপনারা দেখছেন শ্রী শ্রী জয়কালী নার্সারির ভিডিও। তো আপনারা যারা জয়কালী নার্সারি সম্বন্ধে জানেন তারা মানে অবশ্যই তো আমার বলার কিছু নেই, তবুও আমি কিছু কিছু গাছ আপনাদের দেখাচ্ছি নতুন একটা ইউটিউব চ্যানেলে। তো আমরা এখানে এখন যেগুলো পাবেন ফুলের গাছ, আপনারা বেলি পাবেন, রঙ্গন পাবেন এখন যারা হেজ করবেন তাদের জন্য। এবার আপনারা ইন্ডোর প্লান্ট, যারা ইন্ডোর প্লান্ট করবেন তারা তো অবশ্যই পাবেন। ইনডোর প্লান্টের বিভিন্ন ধরনের গাছ আছে আমাদের, যেমন এগুলো পাতাবাহার, অনেকে মনেস্ট্রিয়া চান, সে মনেস্ট্রিয়া আপনারা পেয়ে যাবেন, ছোট বড় সব রকম। এটা আমাদের বড় আছে, তো ছোটও আছে, আপনারা ছোটও পেয়ে যাবেন, মাঝারিও পেয়ে যাবেন, সব রকম ভ্যারাইটি আমাদের কাছে আছে। অর্কিড, যারা অর্কিড করেন তারা তো অবশ্যই জানেন অর্কিড সম্বন্ধে, তবুও বলার কিছু নেই। তো অর্কিড আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অর্কিড আপনারা পেয়ে যাবেন। সেই সঙ্গে যারা ফুলের গাছ করবেন, সেমি ইনডোরে এইসব ফুলের গাছগুলো হয়, যেটা হাইড্রেনজিয়া, দেখুন প্রত্যেকটা গাছে কুঁড়ি এবং ফুল আছে। হাইড্রেনজিয়াগুলো আপনারা করতে পারেন, এগুলো সেমি ইনডোরে হয়ে যাবে, বাইরেও করা যায়। তো বিভিন্ন ধরনের হ্যাঙ্গিং যেগুলো আছে, যারা হ্যাঙ্গিং প্লান্ট করবেন, বিভিন্ন ধরনের ফুলের বা স্পাইডার, এরকম ধরনের বিভিন্ন ধরনের হ্যাঙ্গিং আপনারা সব দিকে পাবেন, আমাদের কাছেই আছে। ইনডোর প্লান্টের আরও কিছু যেগুলো আছে আমাদের, ring of fire, ring of ফায়ারের এটা একটা ভ্যারাইটি, এটা নর্মাল ভ্যারাইটি। তো রিং অফ ফায়ারের যেটা ভেরিগেটেড সেটাও আমাদের কাছে আছে। এটা যেটা আছে এটা নর্মাল ভ্যারাইটি রিং অফ ফায়ারের। এবং ফিলোর বিভিন্ন রকম ভ্যারাইটি আমরা পেয়ে যাবেন আমাদের কাছে। তো বন্ধুরা দেখতে থাকুন, আরও আপনাদের দেখাচ্ছি, আরও অনেক আইটেম আছে। তো এরপরে যেগুলো আছে সিঙ্গোনিয়াম, সিঙ্গোনিয়ামের আমাদের চারটে ভ্যারাইটি অ্যাভেলেবেল আছে। তো এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, আমরা আরও ভ্যারাইটি দেখাচ্ছি, পরপর আমাদের স্টেপ বাই স্টেপ রাখা আছে। তো সেই সাথে বিভিন্ন ধরনের হ্যাঙ্গিং যেগুলো আছে সেগুলো তো আপনারা দেখছেনই।
এখানে সিঙ্গোনিয়ামের আর একটা ভ্যারাইটি, এখানে একটা ভ্যারাইটি যেটা আছে, এখানে আছে ব্ল্যাক ফিলোডেন্ড্রনের ছোটোটা, তো এর বড়ও আছে। আছে পিস লিলি, যেটা অক্সিজেন প্লান্ট হিসাবে এখন আপনারা অনেকে ঘরে রাখছেন বা অনেক ইউটিউবাররা এগুলো সাজেস্ট করছে বা ভিডিওতে এগুলো বলা হচ্ছে অক্সিজেন প্লান্ট হিসাবে। এটা হচ্ছে মানি প্লান্টের একটা ভ্যারাইটি, ব্ল্যাক মানি প্লান্ট। তো এখানে আমাদের অর্কিড যেটা বলছিলাম, অর্কিডও এখানেও রয়েছে কিছু কিছু। এখানে আছে আপনার চায়না ডল, যেগুলো এই গাছগুলো দেখছেন চায়না ডল, এগুলো সেমি ইনডোর বা আপনারা যে গেটের সামনে এগুলো রাখতে পারেন। এর ছোট বড়, এটা যেমন মাঝারি ধরনের আছে, এগুলো মাঝারি ধরনের আছে, তো এর একটু ছোট সাইজও পাবেন। আবার যদি কেউ জিজ্ঞাসা মানে চান বড় সাইজের, তো বড় এরকম বড়ও আপনারা পেয়ে যাবেন। দেখছেন এত বড়ও আপনারা পেয়ে যাবেন, যাদের বড় দরকার হবে, মাঝারি দরকার হবে, সব রকম ভ্যারাইটি আমাদের কাছে পেয়ে যাবেন। তো এখানে আমাদের কিছু আছে, এখানে আমাদের সিঙ্গোনিয়ামের যে ভ্যারাইটি, সেগুলো ভ্যারাইটিগুলো এখানে আছে। আমি বলেছি 3-4টে ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল। তো 3-4টে ভ্যারাইটি এখানে আছে। এদিকে একটা ভ্যারাইটি আছে, এই আর একটা ভ্যারাইটি, মানি প্লান্টের ভ্যারাইটিও রয়েছে। এখানে দেখছেন হ্যাঙ্গিংয়ের আরও যেগুলো আছে, মানি প্ল্যান্টের কিছু হ্যাঙ্গিং আছে। তো এরকম হ্যাঙ্গিং আমাদের কাছে পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের আপনারা হ্যাঙ্গিং পাবেন, মানি প্লান্ট হোক আর আপনারা ব্রোকেন হার্ট বলুন, এটা ব্রোকেন হার্ট, ব্রোকেন হার্ট পেয়ে যাবেন। তো বন্ধুরা, যারা 1000 প্যাটেলের পদ্ম খুঁজছেন বা হাইব্রিড পদ্ম খুঁজছেন, ছোট গামলাতে পদ্ম করবেন, ছাদে করবেন, তো তারা আমাদের কাছে পদ্মগুলো পেয়ে যাবেন। দেখুন ছোট গামলাতেও আছে, ছোট বড় সব রকম গামলাতেই আমাদের কাছে পদ্ম আছে। তো বিভিন্ন কালারের পদ্ম আপনারা এখানে পেয়ে যাবেন। ছোট গাছেই আপনারা ফুল পাবেন। এই যেমন ছোট ছোট গাছে দেখুন, প্রত্যেকটা গাছেই ফুল কুঁড়ি রয়েছে। এগুলো এসব গাছে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, পদ্ম, হাইব্রিড পদ্ম আমাদের এখানে পেয়ে যাবেন।
সেই সাথে বিভিন্ন ধরনের যারা ভার্টিক্যাল গার্ডেন করবেন, ভার্টিক্যাল গার্ডেনের গাছ কিন্তু আমাদের এখানে পেয়ে যাচ্ছেন। বিভিন্ন ধরনের ভার্টিক্যাল গার্ডেন যারা করেন সেসব ভার্টিক্যাল গার্ডেনের গাছ আমাদের এখানে পেয়ে যাবেন। তো বিভিন্ন ধরনের গাছ, যারা ফলের গাছ করবেন তারা ফলের গাছ তো অবশ্যই পাবেন। এখন আপনার এই গরমের পরেই আপনার যে বর্ষার সিজন নামছে, সেই সিজনে আপনারা ফলের গাছ করতে পারেন। তো বন্ধুরা, আরও দেখাচ্ছি আমি আপনাদের যে ইন্ডোর প্লান্ট, ইন্ডোর প্লান্টের আরও কিছু ভ্যারাইটি আমি আপনাদেরকে দেখাবো। তো পিস লিলি ছোটো দেখিয়েছিলাম, বলেছিলাম যে পিস লিলি আমাদের কাছে ছোট বড় মাঝারি সব রকম আছে। এটা আর একটা সাইজ। এদিকে আপনারা হিউজ হিউজ পরিমাণে পাবেন। এমন নয় যে একটা দুটো আছে, আমাদের কাছে একটা দুটো নেই। যে ভ্যারাইটিটা দেখবেন সে ভ্যারাইটিটা মানে অনেক অনেক করেই পাবেন। এটা আপনারা পাচ্ছেন, দেখছেন পিঙ্ক প্রিন্সেস। এর পাতাটা আপনারা এরকম দেখবেন, এটা পিঙ্ক প্রিন্সেস। এর হোয়াইট প্রিন্সেসও আপনাদের কাছে পেয়ে যাবেন। তো রিং অফ ফায়ারের যেটা বলেছিলাম যে আমরা গ্রিনটা দেখিয়েছিলাম যে ভেরিগেটেডটা রয়েছে, তো এটা হচ্ছে রিং অফ ফায়ারের ভেরিগেটেড। দেখুন এটা প্রত্যেকটাই ভেরিগেটেড, এটা হচ্ছে রিং অফ ফায়ারের ভেরিগেটেড। তো ফিলোর ওখানে আমি একটা ভ্যারাইটি আগে দেখিয়েছিলাম, ফিলোর এই আর একটা ভ্যারাইটি। ফিলোর বিভিন্ন ধরনের ভ্যারাইটি আছে। এটা একটা পথসের মধ্যে পড়ছে, এটা একটা ফিলোর মধ্যে পড়ছে, এটাও ফিলোর মধ্যে পড়ছে, কিন্তু দেখতে আপনার অনেকটা এলোকেশিয়ার মতো। এটা একটা নতুন ভ্যারাইটি সম্পূর্ণ। এখানে আপনারা ছোট যে ড্রপ স্নেক প্লান্ট যারা বাথরুমে বা ঘরের ভিতরে রাখেন, সো অক্সিজেন প্লান্ট হিসাবে, তো এগুলো রাখতে পারেন। এই ছোট ছোট গাছ আপনাদের ছোট্ট জায়গার মধ্যে এগুলো রাখা যেতে পারে। তো ফিলোর এই একটা ভ্যারাইটি, এটা মুনশাইন ভ্যারাইটি ফিলোর।
এটাও আপনারা রাখতে পারেন, এটাও ফিডার লিফ, এর পাতাটা সুন্দর হয়। আপনারা অনেকেই জানেন যে ফিডার লিফটা কী। তো বন্ধুরা, এগুলো আপনাদের এটা আপনার ইনডোর এবং আউটডোরের দুই জায়গায় রাখা যেতে পারে। তো এগুলো আপনারা রাখতে পারেন ঘর সাজানোর জন্য, এটাও সুন্দর দেখতে হয়।
ফল গাছ এবং অন্যান্য যে সমস্ত ঘর সাজানো যে গাছগুলো রয়েছে সেই গাছ কিন্তু প্রচুর কালেকশান রয়েছে এই শ্রী শ্রী জয়কালী নার্সারিতে। এই নার্সারির লোকেশান আগেও বলা হয়েছে যে এটি শিখরপুর বলে যে জায়গাটা রয়েছে সেই শিখরপুর জায়গাতে এই নার্সারি রয়েছে। এই ভিডিওটা আপনারা যদি পুরোটা দেখেন তাহলে দেখতে পারবেন যে কি কি ধরনের গাছ রয়েছে, কীভাবে এনারা গাছগুলোকে রেখেছেন। এইটা দেখলে একটা অভিজ্ঞতাও একটা তৈরি হবে যে গাছপালা কিভাবে রাখতে হয়। আমার যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলোতে আমি চেষ্টা করি এই ধরনের কিছু অভিজ্ঞ ব্যক্তির কাছে পৌঁছানো এবং তারা যে মতামতগুলো দিচ্ছেন সেই মতামতগুলোকে আমরা দেখা। এই নার্সারিতে আজকে ঘুরছি, এই নার্সারিতে কি কি আছে সেটা সম্পর্কে একটা ধারণা যদি তৈরি হয় তাহলে আপনারা ডিসিশান নিতে পারবেন যে আপনারা কোনখানে আসবেন, গাছপালার জন্য কোন জায়গায় পৌঁছতে পারবেন, এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু একটা ডিসিশান নেওয়ার একটা জায়গায় থাকে। তাহলে দেখতে থাকুন এই ভিডিও। এই ভিডিওটাই স্কিপ না করে যদি এগিয়ে যান তাহলে একটু বাদে আমরা ক্যাকটাস এবং অন্যান্য যে জায়গাটা রয়েছে সেখানে আবার আলোচনার মধ্যে আসবো এবং অভিজ্ঞ ব্যক্তি যারা রয়েছেন তারা এক্সপ্লেন করে দেবে কি কি রয়েছে, কি কি জাত রয়েছে, কোন কোন ধরনের ভ্যারাইটি রয়েছে, এই সমস্ত কিছু। তাই আমরা দেখতে থাকি এবং এই চ্যানেলের সাথে থাকুন। এই চ্যানেলে আমরা এই ধরনের জিনিসগুলোকে নিয়ে আসি, বিভিন্ন ধরনের বিষয়গুলো রয়েছে যেগুলো আমাদের দৈনন্দিন জীবনের সাথে যুক্ত। গাছপালা আমরা যারা ভালোবাসি তাদের কাছে তো এই গাছপালা সংক্রান্ত ছবি তো একটা খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা বা ভূমিকা একটা নিয়ে থাকে। সুতরাং আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সকলকে অনুরোধ করব যে এই পরিবেশকে ভালোবাসার যে কাজ, প্রকৃতির সাথে যে থাকা, সেই থাকার কাজটা আপনারা প্রত্যেকেই করেন এবং সেটা করেন বলেই এই চ্যানেলে এই গাছপালার ভিডিও যেটা দেখছেন, নার্সারির যে ভিডিও সেটা আপনারা দেখছেন। সুতরাং গাছপালাকে ভালোবাসতে থাকুন, নতুন করে গাছ তৈরি করতে থাকুন এবং এই জায়গাটি সময় করে ঘুরে যান।
যারা এতক্ষণ ধরে ভিডিও দেখছেন এবং ভিডিওর সাথে আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব যদি করে থাকেন তো প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আর যদি এখনও সাবস্ক্রাইব না করা থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। আমরা অল্পক্ষণের মধ্যেই ক্যাকটাস বাগানে পৌঁছচ্ছি।
তো বন্ধুরা, যারা ক্যাকটাস খুঁজছেন বা সাকুল্যান্ট খুঁজছেন, আমাদের এখানে ক্যাকটাস সাকুল্যান্টের বিভিন্ন ভ্যারাইটি। এগুলো হচ্ছে আপনার সাকুলেন্ট ক্যাকটাস, এদিকেও আপনার ক্যাকটাস, বিভিন্ন কালারিং ক্যাকটাস, ফুলের ক্যাকটাস, বিভিন্ন ধরনের ক্যাকটাস, মুন ক্যাকটাস বলুন বা এগুলো দেখুন বড় বড় ক্যাকটাস, এগুলো কিন্তু সব ফুল হয়। এরকম যেমন ফুল ফুটছে, অ্যাস্ট্রোফাইটাম, এই যেমন এই ফুল আসছে, এই ধরনের বিভিন্ন ধরনের ক্যাকটাস এখানে আপনারা পেয়ে যাবেন। তো দেখুন প্রত্যেকটা প্রায় গাছে ফুল এসছে। এখানে আপনারা সাকুল্যান্ট পাবেন। বন্ধুরা, এগুলো হচ্ছে জাইগো। যারা জাইগো খোঁজেন যে এগুলো ফুল হয় জানেন আপনারা, সেই জাইগো ক্যাকটাস, এগুলো জাইগো বলে, জাইগো ক্যাকটাস আপনারা পাবেন। আর বিভিন্ন ধরনের ইন্ডোর প্লান্ট আপনারা ছোট দেখিয়েছি, এবার যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা গাছই বড় বড় গাছ। দেখুন প্রত্যেকটা গাছ, রিং অফ ফায়ার যেগুলো দেখিয়েছিলাম তাদের ছোট দেখিয়েছিলাম, এবার সব বড়। ফিলোর ছোট দেখিয়েছি, ব্ল্যাক ফিলো, মুনশাইন যাদের ছোট দেখিয়েছি তাদের সব কিন্তু বড়। যেটা আপনার গ্রিন এ দেখিয়েছিলাম সেটার কিন্তু এটা বড়। যাই হোক, যে কটা ছোট দেখিয়েছি তাদের প্রত্যেকটাই বড়। এখানে ব্ল্যাক ফিলোর, রিং অফ ফায়ার যেটা ছোট দেখিয়েছিলাম তার বড়। ফিডার লিপের ছোট দেখিয়েছি, ফিডার লিপের বড়। তো আপনাদের একটা কথাই যেটা বলেছিলাম যে আমরা ছোট থেকে বড় সব রকম গাছ আমাদের এখানে পেয়ে যাবেন। তো আমরা যেগুলো ছোট দেখিয়েছি তার প্রত্যেকটা কিন্তু বড় আছে। পিঙ্ক প্রিন্সেস দেখিয়েছিলাম, পিঙ্ক প্রিন্সেসের দেখুন বড় বড় সব রয়েছে। হোয়াইট প্রিন্সেসের ছোট বলেছিলাম, হোয়াইট প্রিন্সেসের কিন্তু বড়টাও রয়েছে এখানে। তো এরকম বিভিন্ন ধরনের ছোট বড় গাছ আমাদের কাছে পেয়ে যাবেন, যার যেরকম খুশি সেরকম নিতে পারেন। তো সেই সাথে দেখাই আমরা বিভিন্ন ধরনের যে ফল এবং ফুলের গাছ দেখছেন, এগুলো সব ফুলের গাছ, বিভিন্ন ধরনের ফুলের গাছ। আপনার টগর, টগর আছে, হাইব্রিড টগর আছে, জবা আছে, আপনার নীলকণ্ঠ আছে, শিউলি, 12 মাসের শিউলি আছে, বেলি আছে, প্রত্যেকটা যেমন আছে। এদিকে আছে আপনার ফার্স্ট লাভ, অনেকে ফার্স্ট লাভ খুঁজেন, তার লাল এবং হলুদ দুটোই আছে ফার্স্ট লাভ। তো সেই সাথে সাথে বিভিন্ন ধরনের যে গাছগুলো ফল এবং ফুলের গাছ, দেখুন এগুলো কিন্তু সব চলে যাচ্ছে বন্ধুরা। এগুলো হচ্ছে কুল, যেটা মিস ইন্ডিয়া কুল বলছেন, ভারত সুন্দরী যেটা, সেটা মিস ইন্ডিয়া কুল। এটা আপনারা পাচ্ছেন কমলা লেবু, সিলেটি যেটা ছোট কমলা হয় সেই কমলাটা কিন্তু মিষ্টি। এটা আছে আপনার সুইট লেমন, দেখুন প্রত্যেকটা ফল এসে গেছে, এটা হচ্ছে সুইট লেমন। এখানে আছে আপনার মৌসুম্বি লেবু, এখানে আছে আপনার অ্যাসেম্বলি বাতাবি লেবু, দেখুন বাতাবি লেবু, বাতাবি এসে গেছে। এটা আছে রেড পেয়ারা, এই ফুল এসে গেছে রেড পেয়ারা। এটা আছে আপনার থাই 7 পেয়ারা, দেখুন এটা পেয়ারা এসে গেছে। তো এরকম বন্ধুরা বিভিন্ন ধরনের ফুল এবং ফলের গাছ আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন একটা ফুল, এই ফুলের গাছ আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে আছে টার্মালিয়া মেন্টালিয়া, যেটা ভেরিকেটেড, যেটা আপনাদের অনেক নর্মাল পাওয়া যায়। তো এটা হচ্ছে ভেরিকেটেড এবং গ্রাফটেড, এটা গ্রাফটিংয়ের ভেরিকেটেড, যেটা স্টেপ বাই স্টেপ আপনারা ওঠে সেটা। এখানে আছে লিমুনিয়া, দেখুন এটা লিমুনিয়া, এর প্রচুর সুন্দর ফুল হয়, পিঙ্ক কালারের ফুল হয় এবং অসংখ্য ফুল গাছে ভরে থাকে। এটা আছে আপনার রেড শাওয়ার, এরকম আপনার গাছটা এরকম থাকবে, 12 মাসই আপনার এরকম ফুল ভরে থাকবে গাছে। তো বন্ধুরা যারা আপনারা ভিডিওটা দেখছেন তারা ভিডিওটা আপনারা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটার সঙ্গে যুক্ত থাকবেন। আর আপনারা যারা দেখছেন তারা অবশ্যই অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন যে আপনারা কি দেখলেন বা কীরকম দেখলেন সেটার কমেন্ট তো অবশ্যই করবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। তো নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্ত। পরবর্তী কোনো ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।